গল্পের নাম ফেলনা, লেখিকা স্বাতী বিশ্বাস। বেধড়ক মারের পর বছর সাতেকের ফেলনা যখন প্রায় আধমরা, ঘরের বাইরে এসে দোরটা বন্ধ করে দেয় তার মা। তোকে কতদিন না কয়েছি উহাদের লগে মিশবি না, কিছুতেই শুনবি না, আজ তোর খাওয়া জুটবে লাইরে। গজগজ করতে করতে বাসন মাজতে বসে পূর্ণিমা। সকাল থেকে কাজের অন্ত নেই, তার উপরে এসব ঝুট ঝামেলা আর ভালো লাগে না। সদ্য স্বাধীন ভারতবর্ষের কোনো এক তস্য গ্রাম সাহেবগঞ্জ। বিংশ শতাব্দীর মধ্যভাগ পার করেও এখানকার মানুষজনের মধ্যে জাতপাত, ছোঁয়াছুঁয়ির মতো মধ্যযুগীয় প্রথার বাড়বাড়ন্ত বেশ চোখে পড়ার মতো। আর সেই কারণেই ফেলনা আর তাদের মতো কয়েক ঘর অন্তজ পরিবারের বাস গ্রামের একেবারে শেষ প্রান্তে, সেই যেখান থেকে জঙ্গল শুরু হয়েছে সেইখানে। এই গ্রামের একমাত্র দোতলা বাড়িটা চৌধুরীদের। পড়ন্ত জমিদার বংশের শেষ রেশটুকু বয়ে নিয়ে চলা দোর্দণ্ড প্রতাপ চৌধুরী মশাই এই বাড়ি তথা সমগ্র গ্রামের দণ্ডমুণ্ডের কর্তা। রোজ বিকেলে এলাকার কচি কাচারা হাজির হয় চৌধুরী বাড়ির বিশাল পাঁচিল ঘেরা উঠোনে। কোনোদিন কানামাছি, কোনোদিন লুকোচুরি, কোনোদিন আবার গল্পের আসর বসায় এ বাড়ির একমাত্র ছেলের বউ মহামায়া। বাচ্চারা মুগ্ধ হয়ে শোনে। এই নতুন কাকিমাটি তাদের বড় প্রিয়। শোনা যায় মহামায়ের বাবা ব্রিটিশ আমলে জেল খেটেছিলেন। ভালো তো ফেলনারও লাগে এইসব খেলাধুলা, নতুন কাকিমা আর ওই গল্পের আসর। কিন্তু কোনো এক অজানা কারণে তার ওখানে যাওয়া বারণ। তবু বালকের নিঃসঙ্গ পৃথিবী পাক খায় চৌধুরী বাড়ির উঠোনটিকে কেন্দ্র করে। অবশ্য আড়াল থেকে উঁকি ঝুঁকি দিলেও বেশিরভাগ দিনই দারোয়ানের নজর পড়ে যায়। হেই ছোকরা, নিকালি আসে! লাঠি উঁচিয়ে তেড়ে আসে সজাগ প্রহরী। কোনোদিন আবার মা নিয়ে যায় মেরে ধরে। আজ সারাটা দুপুর ঘরবন্দি ফেলনা। বিকেলের ফুরিয়ে আসা আলোটা কমতে কমতে যখন একেবারে নিভে গেল, মায়ের প্রাণ আর সইতে পারল না। দোর খুলে দেখে একরত্তি ছেলেটি তার কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে, সারা শরীরে কালশিটে। চোখ থেকে নিঃশব্দে বেরিয়ে আসা জলের ধারাটা মুছে ডাক দেয়, এ ফেলনা, ওর দিকে পান্তা এনেছি। সন্তানের সব অভিমান শেষ হয় মায়ের আঁচলের তলায়। এক ঘুমে রাত কাবার করে দেয় দামাল ছেলেটা। পরদিন খুব ভোরে উঠোনে এসে দেখে এক দল ছেলে মেয়ে মেঠো পথ ধরে সেজে গুজে চলেছে। কোথাকে যা সব? চৌধুরী বাড়ি যেতেছি, আজ স্বাধীনতা দিবস যে, পতাকা উড়বে, লাড্ডু দিবে। এগিয়ে যায় দলটা। পরনে পাট ভাঙা পোশাক, হাতে ফুলের মালা, কেউ বা ঝুড়ি ভরে নিয়েছে কুচনো গাঁদা ফুল। মা, স্বাধীনতা কি বটে? ফেলনার বাপ বললে, ইংরেজরা দেশ ছেড়ে চলে গেছে, এ দেশ এখন আমাদের, এখানে আমরা থাকবো, কেউ অত্যাচার করবে লাই, যেখানে ইচ্ছা যাব, কেউ বাধা দিবে লাই, এটাই স্বাধীনতা। তো চৌধুরী বাড়ি গেলে তোরা কেনে আমায় বকিস? উত্তর মেলে না। শিশু মন বড়ই অবাধ্য। একসময় সকলের চোখ এড়িয়ে ফেলনা আবার হাজির হয় জমিদার বাড়িতে। ফুল পতাকায় সেজে ওঠা সে যেন এক স্বপ্নরাজ্য। কর্তামশাই পতাকা তুলছেন, জাতীয় সঙ্গীতে মুখরিত চারদিক। অনুষ্ঠান শেষে সবার হাতে মিষ্টি আর পতাকা তুলে দিচ্ছেন মহামায়া। পাঁচিলের আড়ালে লুকিয়ে থাকা ছোট্ট মানুষটাকে আজ কেউই সম্ভবত খেয়াল করে না। এবার ফেরার পালা। সবে মাত্র বাড়ির পথ ধরেছে ছেলেটা, হঠাৎই এক কোমল অথচ দৃঢ় হাত তার কাঁধে এসে পড়ল। কিরে, লাড্ডু না নিয়ে চলে যাচ্ছিলি যে বড়? চমকে পেছনে ফেরে ফেলনা। সামনে দেবী প্রতিমার মতো নতুন কাকিমা। অন্তত 10 জোড়া জ্বলন্ত চোখের নীরব অভিসম্পাতকে সম্পূর্ণ অগ্রাহ্য করে অতি যত্নে মিষ্টি আর পতাকা তুলে দেন ফেলনার ছোট্ট দুই হাতে। ছেলের খোঁজে আসতে থাকা পূর্ণিমা আঁতকে ওঠে। এ কি করলে? ওরে ছুলে কেনে? আমরা যে অচ্যুত! দীপ্ত এক কণ্ঠস্বর সামান্য হেসে জানালো, ও কিছু হবে না, বিপ্লবীর মেয়ে আমি। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর স্বভাব আমার রক্তে। ভয় নেই, বাড়ি যাও। আর কতদিন গোলামি করবে? বানভাসী চোখের জলে বাকরুদ্ধ মায়ের আর কিছুই বলা হয়ে ওঠে না। বলা হয় না ফেলনারও, হয়তো বোঝেও না সবটুকু।
তবুও বালকের নির্মল মন নিজের মতো করে বুঝে নিল, জ্ঞাতি পরিজন বাদে অন্তত একজন মানুষ তাকে ভালোবেসে স্পর্শ করল এই প্রথমবার। আজ মায়ের কোলে চেপে চৌধুরী বাড়ি থেকে ফিরছে সে এই প্রথমবার, যেখানে পতপত করে উঠতে থাকা জাতীয় পতাকাকে সাক্ষী রেখে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিপ্লবীর সন্তান। সাহেবগঞ্জের ইতিহাসে এমন ঘটনা এই প্রথমবার।